Paayel's Home Kitchenn আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সুজির ভাজা মিষ্টি তৈরি করবেন। এটা একেবারে নরম তুলতুলে মিষ্টি। বাড়িতে আপনারা নরম তুলতুলে মিষ্টি কিভাবে বানিয়ে নেবেন তাও সেটা সুজি দিয়ে সেই রেসিপিটাই শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুজির ভাজা মিষ্টি বানানোর জন্য আমি প্রথমেই গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইটা গরম হয়ে গেলে ঘি দিয়ে দেব ফোর টেবিল স্পুন। ঘিটাকে খুব ভালো মতো করে গরম করে নেওয়ার পর এক কাপ সুজি দিয়ে দেব। তারপর ঘিয়ের সাথে সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে, তবে লাল করে ভাজার দরকার নেই, প্রায় দু মিনিটের মতো হালকা একটু ভেজে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন ময়দা। ময়দা সুজিটাকেও ভালো করে ভেজে নিতে হবে, তবে লাল করে ভাজার দরকার নেই। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই পুরো রান্নাটা করতে হবে। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটারের মতো তৈরি করব। আমি এখানে যেহেতু এক কাপ সুজি দিয়েছিলাম, তাই দু কাপ পরিমাণে এখানে জল ব্যবহার করতে হবে। যতটা পরিমাণ সুজি দেবে তার দ্বিগুণ পরিমাণে জল ব্যবহার করতে হবে। প্রথমে সুজিটা একেবারে ঝোল ঝোল হয়ে যাবে, তবে সেটা দেখে ঘাবড়াবেন না। সেটাকে আরও পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেবেন, দেখবেন ডোটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে এই ব্যাটারটা। এভাবে করে নাড়াচাড়া করে ভালো করে মেখে নিতে হবে। এভাবে করে নাড়তে নাড়তে প্রায় পাঁচ মিনিট ধরে এরকমভাবে আমি নাড়ব। যখনই দেখবেন একটা ডোয়ের আকারে দলা পেকে যাচ্ছে, একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে আর কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না, খুন্তিতে ওঠালে উঠে যাচ্ছে, তখনই বুঝবেন ডোটা একেবারে পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তবে খুব পরিমাণে ঠান্ডা করার দরকার নেই, হাতে আপনি যাতে ধরতে পারেন ঠিক ততটা পরিমাণ গরম রাখলেই চলবে। তারপর সেই গরম উষ্ণ গরমটাকে ভালো করে মেখে নিতে হবে। এই ডোটাকে একেবারে মসৃণ করে ডোটাকে মাখতে হবে, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে না। মিষ্টিগুলোকে এই ডোটাকে যত ভালোভাবে মসৃণ করে মাখা যাবে ঠিক ততটাই মিষ্টিগুলো ভালো হবে। অল্প পরিমাণ তেল লাগিয়েও মেখে নিতে পারেন, তাহলে আর থালার গায়ে বা প্লেটের গায়ে লেগে যাবে না আর হাতেও লাগবে না। তাই অল্প পরিমাণ তেল নিয়ে তারপরে এভাবে করে মেখে নিতে হবে। ডোটাকে প্রায় তিন মিনিটের মতো ভালো করে মেখে নিয়েছি। আমি এবার চিনির শিরাটা তৈরি করব। চিনির শিরাটা তৈরি করার জন্য আমি গ্যাসে আবারও কড়াই চাপিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি, ওই কাপেরই এক কাপ জল দিয়ে দেব।
তারপর চিনি আর জলটাকে খুব ভালো মতো করে নাড়াচাড়া করতে হবে যাতে চিনিটা গলে যায়। চিনিটা গলতে থাকুক, ততক্ষণ আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ফাটিয়ে রাখা এলাচ। এলাচটা দিলে গন্ধটা ভালো আসে, তাই এলাচটা দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চিনিটা খুব ভালো মতো গলে গিয়েছে। এবার এই শিরাটাকে ভালো করে ফুটিয়ে নেব। একটা বলক আসা অবধি অপেক্ষা করব। একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তারপর খুন্তির সাহায্যে দেখে নেব, একটু শিরা নিয়ে হাতে দেখে নেব যে একেবারে চটচটে হচ্ছে কি না। এভাবে করে চটচটে শিরা তৈরি করে নিতে হবে। তারপর আমি আবারও ডোটাকে মেখে নিচ্ছি। এবার এখান থেকে আমি মিষ্টিগুলো তৈরি করব। তার জন্য ডোটাকে সমান দুটো ভাগে ভাগ করে গোল করে নিচ্ছি। এবার একটা ডো নিয়ে আমি টাইলসের ওপরেই করছি, আপনারা চাইলে বেলন চাকির ওপরেও করতে পারেন। গোল করে বেলে নিতে হবে। একেবারে গোল করে বেলে নেওয়ার পর ছুরির সাহায্যে প্রথমে আড়াআড়ি, তারপর সোজাসুজিভাবে কেটে নিতে হবে। আমি চৌকা করে মিষ্টিগুলো বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী বানাতে পারেন। এবার সাইডেরগুলো ফেলে দিচ্ছি আর একেবারে চৌকা আকারে বানিয়ে নিচ্ছি। এভাবে করে ছুরির সাহায্যে কেটে কেটে দিচ্ছি। এ বাকিটা বাদ দিয়ে দেব, নিচের সাইডটাও বাদ দিয়ে দেব। তারপর যে চৌকা শেপটা হলো সেটা থেকে সমান দুভাগে ভাগ করে দেব মাঝখান থেকে। এভাবে করে একটা একটা করে মিষ্টি ছাড়িয়ে নেব। তাহলে এভাবে করে আমি চৌকা শেপের মিষ্টিগুলো তৈরি করে নিতে পারছি। এভাবে করে বাকি একটা ডো থেকেও মিষ্টিগুলো এভাবে করেই বানিয়ে নেব। সব মিষ্টিগুলোই তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভাজার জন্য গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর চেষ্টা করবেন ছড়ানো পাত্রের মধ্যেই ভাজার। তারপর সাদা তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটাকে খুব ভালো মতো করে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা একটা করে মিষ্টি দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে ভাজতে হবে, তবে মিষ্টিটা দেওয়ার আগে তেলটাকে খুব ভালো মতো করে গরম করে নিতে হবে। আর একবারে বেশি মিষ্টি ভাজতে যাবেন না, উল্টানোর সময় অসুবিধা হতে পারে, তাই কম কম দিয়ে ভাজতে থাকবেন। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একেবারে লাল লাল করে দুটো পিঠই ভেজে নিতে হবে। এক একটা ব্যাচ ভাজতে প্রায় সাত মিনিট সময় নিয়েছে। এভাবে করে একেবারে লাল লাল করে ভেজে নেওয়ার পর ডিরেক্ট আমি এর চিনি শিরার মধ্যে দিয়ে দেবো মিষ্টিগুলো, আর বাকি মিষ্টিগুলো একইভাবে ভেজে নেব। এবার চিনি শিরার মধ্যে ডিরেক্টলি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দেবো। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো দু ঘন্টা। হাতে সময় থাকলে একটু বেশি কোনো রাখতে পারেন। ফিরে আসছি দু ঘন্টা পর। ফিরে এলাম দু ঘন্টা পর। মিষ্টিগুলো চিনির শিরাটা মিষ্টির মধ্যে ভালোভাবে ঢুকে গিয়েছে আর মিষ্টিগুলো ফুলে নরম হয়ে গিয়েছে। মিষ্টিগুলো খুব ভালো মতো নরম হয়ে গিয়েছে। চামচের সাহায্যে চাপ দিলেই খুব সুন্দর নাড়া যাচ্ছে। এভাবে করে সাবধানে সবকটা নামিয়ে নেব। একটা ভেঙে দেখাচ্ছি ঠিক কতটা নরম হয়েছে। এভাবে করে আপনারাও সুজির ভাজা মিষ্টি বাড়িতে তৈরি করতে পারেন। কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।
একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি, দেখুন খুব সহজেই ভেঙে যাচ্ছে, মুখে দিলেই গলে যাবে। এই মিষ্টিগুলো আপনারা প্লিজ বাড়িতে তৈরি করে দেখবেন। তৈরি হয়ে গেল সুজির ভাজা মিষ্টি। ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদমই ভুলবেন না।